হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেল কুক কুইনে। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বাঙালির দুপুরে ভাতের সঙ্গে মাছ চাই, তবে সেই মাছের পদ তেল মশলা দিয়ে তড়িবত করে বানালেই চিত্তর, কারণ গরমে হালকা খাবার খাওয়াই শ্রেয়। তাই লাঞ্চে মাছের প্ল্যান থাকলে বানিয়ে ফেলতে পারেন পটল আলু দিয়ে পাতলা মাছের ঝোল। চলুন রেসিপিটা স্টার্ট করব। তার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো প্রথমেই দেখুন আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে রুই মাছও ইউজ করতে পারেন। কাতলা মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি আর মাছটা দুপাশটা আমি লালচে কালার করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা সবাই পারে, সেই জন্য আর মাছ ভাজাটা দেখাচ্ছি না। তো দেখুন আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আগে থেকে এই দেখুন আলু আর পটলটা লম্বা করে কেটে রেখেছিলাম, সে আলু আর পটলটা ভেজে নেব। চুলার ফ্লেমটা হাইতে রেখে একটু লালচে কালার আসা পর্যন্ত আমরা পটল আলুগুলো ভেজে নেব। পটল আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরেকটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচের মতো। তেলটা গরম হলে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আছে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন লালচে কালার চলে এসছে। এবার আমরা এর মধ্যে এক টিস্পুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক টিস্পুন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর এক টিস্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর লবণ দেবো স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেয় আর কাঁচা গন্ধটা চলে যায়, যত ভালো মশলা কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসবে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। যেহেতু আলু আর পটলটা আগে থেকেই ভাজা আছে সেই জন্য বেশি কষাবার দরকার নেই, দু থেকে এক মিনিট কষি ভেজে নিলেই হয়ে যাবে। এবার ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন কাপ পানি। যেহেতু এটা পটল আলুর পাতলা ঝোল হবে সেই জন্যে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। ভালো করে একটু নাড়াচাড়া করে ঢেকে মিডিয়াম হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, ভালোভাবে আমার গ্রেভিটা ফুটে গেছে। দেখুন আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, কারণ মাছগুলো দিয়ে বেশি রান্না করার প্রয়োজন নেই। সেই জন্য যখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে, আর তার সঙ্গেই দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। আমি একটা বড় সাইজের টমেটোকে এইভাবে চার টুকরো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে একটু হালকা হাতে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা একেবারেই কমপ্লিট। সবজি আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করার পালা। তো দেখুন বন্ধুরা, ফাইনাল লুক তৈরি হয়ে গেছে কাতলা মাছ দিয়ে আলু পটলের পাতলা ঝোলের রেসিপি। এই গরমের সময় এই রেসিপিটা খুবই আইডিয়াল। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। তো অবশ্যই বাড়িতে বানান, কেমন হলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানান। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করে নেবেন নতুন নতুন ভিডিওর আপডেটের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ।